আমি মনে করি না কোথাও যে কোনো কিশোর অপরাধ করলে তারা তাদেরকে জোর করতে চায়, এরা সাংগঠনিকভাবে তাকে আপনারা সেভ করেন বা তাকে ছেড়ে দেন বা এই ধরনের কোনো কিছু, এটি আমি মনে করি না। এটা যে মানে প্রতিরোধ করা যাবে না, অর্থাৎ প্রতিকার করা যাবে না, প্রতিরোধ না প্রতিকার, যে কোনো একটা কেউ ঘটালে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না, পুলিশের প্রতি এরকম চাপ না, এটি আসলে এই ধরনের কোনো চাপ আসলে নেই। এটি এমন হতে পারে যে কিশোর অপরাধী যে সে যদি কোনো নিশ্চয়ই সে কোনো ব্যক্তির আত্মীয় স্বজন, কোনো ব্যক্তির ছেলে, কোনো ব্যক্তির ভাগ্নে, কোনো ব্যক্তির কোনো না কোনোভাবে আত্মীয় স্বজন আর কি, তো সেই লোক যদি হয় যে সে কোনো ওরকম পলিটিক্যাল একটু ফিগার, তো সে স্বাভাবিকভাবেই সে তার আত্মীয় স্বজনের জন্য, তার সন্তানের জন্য বা ভাগ্নের জন্য বা এরকম কোনো কারোর জন্য সে থানায় রিকোয়েস্ট করবে বা এটা করতে পারে, এটি স্বাভাবিক, এটি বাংলাদেশে আমি অস্বীকার করতে পারি না। তো সেটি কিন্তু আমি রাজনৈতিক চাপ তো আমি সেটি বলবো না আর কি, সেটি হলো যে ব্যক্তিক চাপ, ব্যক্তির চাপ এবং তার ব্যক্তির অবস্থানটা হয়তো ও রাজনৈতিক, কিন্তু সেটিকে রাজনৈতিক চাপ না, সেটি অবশ্যই ব্যক্তিক চাপ। এবং রাজনৈতিকভাবে আমি মনে করি যে না, অবশ্যই রাজনৈতিক দলের, রাজনৈতিক দল বলতে আমরা কিন্তু কেবল সরকারি দল বুঝি না, কিন্তু সকল দল, রাজনৈতিক দল বলতে কিন্তু সরকারি, বিরোধী এবং অন্যান্য যা আছে সবাই, কিন্তু সবাই আমি মনে করি না কোথাও যে কোনো কিশোর অপরাধ করলে তারা তাদেরকে জোর করতে চায়, এরা সাংগঠনিকভাবে তাকে আপনারা সেভ করেন বা তাকে ছেড়ে দেন বা এই ধরনের কোনো কিছু, এটি আমি মনে করি না।